তো সেদিন হঠাৎ করে সৌম্য এসে আমাকে বলল যে চল প্যাকিং কর। আমি বললাম কোথায় যাচ্ছি প্যাকিং করে? ও বললো কর না, বেশি কিছু না, অল্প করে জামা প্যান্ট নে, চল আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি? চল না তোকে সারপ্রাইজ দেবো। তো বেরিয়ে পড়লাম দুজনা। কী ভাবছো এরকম কিছু হয়েছে? একদমই কিছু হয়নি। আমি জানতাম, আগে থেকেই জানতাম কোথায় যাচ্ছি, ঠিক আছে। সৌম্য আমাকে <laughs> কী বলবো, তোমাদের মনে হয় মানে সৌম্য এরকম একটা রোমান্টিক জিনিস করতে পারে? ও এক নম্বরের আনরোমান্টিক ভূত একটা, ঠিক আছে। ওর এসবের মাথাতেই আসবে না। কোনো কিছু হলে ও আগে এসে আমাকেই বলবে যে এখানে যাবো বা এখানে ভাবছি, ঠিক আছে। তো অবভিয়াসলি আমি জানি যে আমরা কোথায় যাচ্ছি। তো সেদিনকে হঠাৎ করে ও এসে, মানে হঠাৎ করে ও এসে বলেনি, মানে হঠাৎ আমাকে বললো তাড়াতাড়ি নিয়ে নে, রেডি, মানে রেডি হ, রেডি হ, দেরি হচ্ছে। আর আমার মা থেকে বেরিয়ে গেছিলো যে আমাদেরকে আজকেই যেতে হবে। তো আমার সকাল থেকে মনে ছিল না। তো বিকেলবেলাও আমাকে এসে বললো যে রাত্রিবেলা 10টার মধ্যে বাস ছাড়বে। তো বাসে করে আমরা গেছিলাম শুশুনিয়া পাহাড়ে, বাঁকুড়া শুশুনিয়া। যদি আমি সত্যি কথা বলতে আমি কাশ্মীর ঘুরে চলে এসেছি, কিন্তু আমি সামান্য আমার নিজের রাজ্যে শুশুনিয়া পাহাড়ে যাইনি। অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে সেরকম আমি খুব একটা বেরোতাম, মানে আমার মা অ্যাকচুয়ালি আমাকে দিত না কোথাও যেতে। মা বলতো না আমার মেয়ে হারিয়ে যাবে। আমি মানে মা আমাকে ভাবে বিশ্বের সুন্দরী আমি, আমাকে সবাই তুলে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কি জানে না তো না যে আমি কি জিনিস, আমাকে যে তুলতেছে তাকেই আমি তুলে অলরেডি বেচে দেবো না, ওরকম কোনো ব্যাপার না। তো বিষয়টা হচ্ছে যে গেছিলাম শুশুনিয়া পাহাড়ে, দিয়ে মানে রাত্রিবেলা বাসে ছিলাম আমরা অনেক অনেক তাড়াতাড়ি, মানে আমরা ভোরবেলা 4:30-এর মধ্যে আমরা পৌঁছে গেছি। বর্ধমান থেকে কত আর সময় লাগবে বাঁকুড়া যেতে, বর্ধমান বাঁকুড়া, বর্ধমান পরেরই বাঁকুড়া, ঠিক আছে। তো দেখো আমি জলখাবার খাচ্ছি উঠে, এটা আমার নতুন বন্ধু মিস সাবিত্রী, যদি এর সত্যবানকে কেউ দেখতে পেয়ে দেখো কন্ট্যাক্ট করো আমার সঙ্গে। তো এ দেখো এখানে সৌম্য বেচারা বসার জায়গা পাইনি বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো তারপর মানে ভাবতে পারছো আমি আমার মতো একটা ভারী শরীর নিয়ে খেয়ে, মানে খানা ঠুসকে যাকে বলে, মুড়ি আর ঘুগনি খেয়ে নেমে মানে উঠছি পাহাড়ে, বুঝতে পারছো মানে স্ট্রাগেলটা, বুঝতে পারছো স্ট্রাগেলটা। আর রাস্তা তো নয়, মানে কি বলবো, মানে রাস্তা মানে পাহাড়ে উঠছি না আমি মহাদেবের দর্শন করতে যাচ্ছিলাম, আমি সিরিয়াসলি বলছি আমি কনফিউজ ছিলাম, কারণ এত খারাপ রাস্তা। মানে পাহাড় হবে বেশ সুন্দর স্মুথ যাবো। অ্যাকচুয়ালি আমি দার্জিলিংয়ে গেছি, বৈষ্ণব দেবীতে গেছি, তো সেখানে তো খুব সুন্দর রাস্তা না। তো আমি মানে আমার থট প্রসেসটাই ছিল যে প্লেন রাস্তা হবে, কষ্ট হবে উঠে পড়বো, কিন্তু এই যে রাস্তা নয়, এ যে কী জিনিস, মানে মানে বড় বড় পাথর, দেখো এখানে মানে যেখানে যাব সেখানে গিয়ে নটেঙ্কি না, মানে কি বলবো কোনো ভাষা নেই। দেখো নাটক, একটু পা যদি পিছলে যায় রে টিনা, তুই যে কোথায় গিয়ে পড়বি বাবার নাম ভুলে যাবি। যাই হোক, আর আমার সঙ্গে আমি একেও জুটিয়ে নিয়েছি, ও আমার সাথে পাগলামো করতে শুরু করে দিয়েছে।
এত সুন্দর শাড়ি পরে উঠে পড়েছে এই পাহাড়ে।
মানে যেখানে থাকবো সেখানে সবাইকে পাগল করে দেবো, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার পার্টিগুলো নেই, আমার পার্টিগুলো নেই বলে আমি একটু কম পাগলামি করেছি, ঠিক আছে।
আর এই যে সৌম্য, সাবিত্রী, এই যে এরম রাস্তা, শুশুনিয়া পাহাড়ের রাস্তা।
পার্টিগুলো থাকলে বেশি ওই এবার দেখলে একটা সেই
চলেছে, আমি কি খুশি হয়েছিলাম বাবা।
কি
ওর ওই ওই যে জলের বোতল, ওটা হচ্ছে আমাদের মন্দির। আমরা তো দুদিকে জিজ্ঞাসা করেছে মন্দিরের রঙ কি, ওই যে বলবো।
ওটাকে ভেবেছি মন্দিরটা, অ্যাকচুয়ালি ওটা জলের বোতল।
মন্দির রং সাদা, মন্দির রং সাদা।
তার মানে আবার নিচেই নামতে হবে, দিয়ে আবার
হ্যাঁ না না, মন্দিরটা এরকম খাড়াই দিয়ে মন্দিরটা দেখে নিয়ে আর একটা জায়গা আছে টপ, ওইটা উঠতে গেলে যতটা এলে অতটা নিচে নামতে হবে, নেমে আবার অতটা উঠতে হবে। আর আর এটাতে নামবো না, ও তো বলছিল, বলছে আবার উঠতে হবে, উঠে আবার নামতে হবে, নেমে অন্য রাস্তায় ফিরবে আবার।
হুম হুম হুম
অনেকটা পাহাড়ে উঠলাম, ঠিক আছে। আমি পুরো পাহাড়ের ভিডিও বানাতে পারিনি, কারণ বাই চান্স যদি ফোনটা ভেঙে যায় তার কারণে। এই যে ম্যাডাম আমাদের। আর এই পাহাড়ে উঠে আমরা কি দেখলাম? মন্দির, শুশুনিয়া পাহাড়ে মন্দির দেখলাম। জানি এটা ভুল রাস্তা না ঠিক রাস্তা। তো ওই দেখো আমাদের কৃষ্ণ কানাইয়া ওইখানে আছে, কৃষ্ণ ঠাকুর। তো আমরা এই কৃষ্ণজিকে দেখলাম এখানে এসে। বাট এইরকমভাবে মন্দির আমি ভেবেছি হয়তো কোনো বড় কোনো মন্দির ফন্দির থাকবে, বাট আমরা তো ভুলও আসতে পারি, সৌম্য বলছে পেছন থেকে।
আর আবার ভুলও আসতে পারি বল,
তবে এই যে একটা প্রণামী বাক্স রয়েছে, এই যে মন্দির রয়েছে, তো I guess এটাই লাস্ট, এখন বোঝা যাচ্ছে না।
এটা মন্দির নয়, আমার মন বলছে হারগিজ মন্দির নয়।
তো এই যে সৌম্যর মন বলছে এটা নয়, আরও কিছু আছে। দেখ এখানে এটা কি সুন্দর আঁকা রয়েছে এখানটা, এটা কি সুন্দর দেখ করা, এই পাথর কি জানি করেছে।
ঠিক আছে, হ্যাঁ কি ওটা বলতো? সূর্য। হ্যাঁ ধর
হুম।
ছেনি দিয়ে করে।
ধর আবার ধর ধর ধর।
তো এই যে
এখানটা একটু বসা যায়।
হুম
কি সুন্দর লাগছে দেখতে জঙ্গলটা।
বাবা বাবা
আর এই সব জল খেয়ে ফেলেছে, এটাই খারাপ লাগে জানিস তো। আমরাও জল খেয়ে আমরাও বোতলটা ফেলে দিয়েছি, সেটা নয়।
আবার দাঁড়া, দাঁড়া।
ফোন করিয়ে
ওই যে ম্যাডাম, রোহিতের ম্যাডাম।
অর্ণব ব্যানার্জি
আর এই যে
ওখানে গোডাউনে সায়ককে কিংবা অনুপদাকে।
এরকম অবস্থা হয়ে আছে। তো তোমরা পুরোটাই শুনলে ঘটনাটা। তারপর আমি একটা জায়গা পেয়েছি, পেয়ে বসেছি। আমার এত সুন্দর লাগছে গাছটা। দেখো সৌম্য ক্যামেরা মোটে ডিসাইডই করতে পারছে না ক্যামেরাটা কীভাবে, মানে আমি সিরিয়াস বলছি, আমি ব্লেসড এরকম একটা ক্যামেরাম্যান পেয়ে। মানে ওকে আমি বলছি একটু ভালো করে ভিডিওটা বানিয়ে দে, আর ও যা ভিডিও বানাচ্ছে, মানে জুম করছে বা দূরে নিয়ে যাচ্ছে, মানে কী বলবো, ও কী করছে ও, মানে ও যত রকম এক্সপেরিমেন্ট ওর দরকার ও সব করে নিয়েছে। তারপর অনেকক্ষণ আমরা প্রায় আমরা 1 ঘন্টার কাছাকাছি পাহাড়ে ছিলাম, ঠিক আছে। ওখানে আমরা ছবি তুলেছি, রিলস বানিয়েছি, গান, নাচ গান, মানে কী কী বা মানে সব কিছু করে ফেলেছি। আর দেখো ভিউটা কি সুন্দর দেখতে লাগছে, মানে সিরিয়াস বলছি, ওপর থেকে খুব সুন্দর লাগছে, ঠিক আছে। আর তারপর আমরা আবার ওই সেম রাস্তা দিয়ে নেমেছি, মানে চিন্তা করতে পারছো এত খাড়া রাস্তা, সেই রাস্তা দিয়ে উঠেছি, আবার সেই রাস্তা দিয়ে নেমে, এটা তো মানে সেই ভিউটা খুব সুন্দর লাগছে। তারপর নিচে এসে ফাইনালি খেতে পেলাম আমরা রাইস আর চিকেন কষা। উফ দারুণ, এটা মানে রান্নাটা খুব ভালো ছিল, খুব টেস্টি। রাইসটা যদি মিষ্টি হতো বেশি ভালো হতো, কারণ আমি একটু মিষ্টি মিষ্টি রাইস খেতে ভালোবাসি, সবার তো টেস্ট আর সমান নয়, ঠিক আছে। আমার মনে হয় বেশ রাইসটা মিষ্টি মিষ্টি হবে, একদম ঝাল ঝাল মানে মাংসের সঙ্গে মিষ্টি মিষ্টি রাইসের কম্বিনেশানটা উফ জাস্ট অসাধারণ। এই যে সাবিত্রী এখানে বসে বসে ও খাচ্ছে, এটা আমার অ্যাকচুয়ালি নতুন ফ্রেন্ড, আর খুব কিউট, খুব ভালো একটি মেয়ে। আর দেখো সৌমর চেন আমি এত শয়তান। ওখান থেকে আমরা নামার পর সব বাথরুমে গিয়ে আমরা ফ্রেশন আপ হচ্ছিলাম, ঠিক আছে। আর সৌম্য ও বললো আমি চেঞ্জ করবো, দিয়ে ও চেঞ্জ করতে গেল, দিয়ে আমি আর চেঞ্জ করিনি, দিয়ে ও চেঞ্জ করতে গেছিলো। তারপর আমরা সাইট সিন করেছি, করে চলো দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।